আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আজ আমি আবার চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা অনেক সুন্দর হবে আশা করি। আজকে আসছি নোয়াখালীতে, নোয়াখালীর মাইজদি কোর্ট এরিয়াতে। এখানে আমরা লাঞ্চ টাইমে লাঞ্চটা সেরে নেব। আমাদের জন্য এই যে খাবারের আইটেমগুলো করা হয়েছে আপনাদের দেখাচ্ছি আমি সেগুলা। এরপরে
আমরা নোয়াখালীতে পৌঁছে গেছি।
আমরা এখান থেকে খাবার খেয়ে যাব শুটিংয়ের উদ্দেশ্যে।
আর কিছুক্ষণের মধ্যে আমরা শুটিংয়ে যাচ্ছি।
Drama life bd tv YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আমি সবসময় চেষ্টা করি ভালো কিছু দেখানোর জন্য। দেখাই যে এখন আসছি আজকে নোয়াখালীতে, নোয়াখালীর মাইজদি কোর্ট এবং মাইজদি শহরটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখন যাচ্ছি আমরা চেয়ারম্যান বাড়ি ঘাট, যে ঘাটটার পাশে পদ্মা আর বঙ্গোপসাগরের মিলনস্থান, সেখানে যাচ্ছি শুটিংয়ে। সবাই সাথে থাকবেন আর আমার ভিডিওগুলো পুরোপুরি দেখার চেষ্টা করবেন। নোয়াখালী শহরটাও এর ফাঁকে ঘুরে দেখাচ্ছি আমি, যাওয়ার পথে যাচ্ছি। এই যে আমি চলে এসেছি ছত্রাঘাটে। এখন এই ছত্রাঘাটের থেকে আমরা চেয়ারম্যান বাড়ি ঘাটে যাব। এই ছত্রাঘাট পর্যন্তই আসলে মাইক্রো কার এসবে করে চড়ে আসতে পারবেন আপনি। এখানে একটা ছোট্ট একটা ঘাট আছে, একসময় অনেক বড় ঘাট ছিল এখানে। বন্ধুরা, কথা বলতে বলতে আমি ছত্রাঘাটে ইতিমধ্যে চলে এসেছি। এই যে দেখেন কি মনোরম দৃশ্যটা। এখানে পদ্মা আর বঙ্গোপসাগরের মিলন হয়েছে, মিলিত হয়েছে। এখানেই আমাদের শুটিং হবে। তো আকাশটাও মেঘলা আর পরন্ত বিকেলের ওয়েদারটা অনেক সুন্দর লাগছে, দেখতেই তো পারছেন। সবাই সাথেই থাকুন, ভালো থাকুন।
দক্ষিণ ইসলামপুরের ছত্রাঘাটে এসেছি। এটা দেখে বুঝতে পারছেন আমি আসছি নাটকের শুটের জন্যে, নাটকের শুট করতে আসছি।
আমার ভিডিওগুলো আশা করি সবাই দেখবেন। অনেকদিন ভিডিও ছাড়ি না, তাই বলে ভুলে যান না। ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে আমাদের রনি ভাইয়া ডিরেক্টর আজকে নাটকের। বন্ধুরা দেখতেই তো পাচ্ছেন শুটিং দেখতে কত দর্শক আসছে। আমাদের শুটিং আর কিছুক্ষণের মধ্যে আরম্ভ হবে।
এটা পেছন সাইড, পেছন সাইড। এটা পরে যত।
এখানে আসলে জোয়ার ভাটা, কিছুক্ষণ আগেই এই সাইডটায় পানি ছিল, এখন নেই। এই যে দেখেন জোয়ারে টেরই পাওয়া যাচ্ছে, এই পর্যন্ত ছিল পানি।
অসাধারণ একটা জায়গা, আসলে পরে মন ছুঁয়ে যাবে আপনাদেরও। কখনো ঘুরতে আসার ইচ্ছা হলে চলে আসবেন এখানে। বিশেষ করে নোয়াখালীতে যারা ঘুরতে আসবেন তারা এই ছত্রাঘাটে, চেয়ারম্যান বাড়ি ঘাটে ঘুরে যাবেন। অনেক সুন্দর জায়গা, মনোরম দৃশ্য, যেখানে আপনার বঙ্গোপসাগরের পানি যেরকম শব্দ হয় এখানেও সেরকম শব্দ হয়। এই চরের নাম কি রে ভাই? চরের নাম কি? এটার নাম ইসলামপুর, দক্ষিণ ইসলামপুরের ছত্রাঘাটে এসেছি। এটা দেখে বুঝতে পারছেন আমি আসছি নাটকের শুটের জন্য, নাটকের শুট করতে আসছি।
এখানে কি আগে ঘাট ছিল কোনো? ঘাটটার নাম কি ছিল?
আমার ভিডিওগুলো আবার দেখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।